ও দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক।
কোনো সিনেমার আইটেম গান যে এত ভয়ঙ্কর লেভেলের চমৎকার হতে পারে সেটা সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার দুষ্টু কোকিল গান না দেখলে বোঝাই যেত না। প্রিয় দর্শক, 20শে জুন মুক্তি পেয়েছে বহুল আলোচিত তুফান সিনেমার জনপ্রিয় গান দুষ্টু কোকিল। মুক্তির পরপরে গানটি নিয়ে চারিদিকে হইচই পড়ে গিয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় প্রশংসার বন্যা বয়ে যাচ্ছে। ভাইরে ভাই, গানটিতে শাকিব খানের যে গ্যাংস্টার লুকিংয়ে দেখা গিয়েছিল সেটা দেখার মতো এবং মিমির ডান্স দেখে যেন পুরাই মাঠ গরম হয়ে গিয়েছে। অ্যান্ড মজার কথা, দুষ্টু কোকিল গানটি মুক্তির 1 ঘন্টা পরে ইউটিউবে ভিডিও রেকর্ড করল।
মনে বাঁশি বাজে রে।
বর্তমান দুষ্টু কোকিল গানটি ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে। প্রিয় দর্শক, গানটি আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে এবং আপনি যদি সুপারস্টার শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।